বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাতি ওয়া মা আদরাকা মাল হুতামাহ নারুল্লাহিল মুকাদাতু আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ ইন্নাহা আলাইহিম মুসাদাতু ফি আমাদিন মুমাদ্দাদাহ। আমার সামনে বসে থাকা সমস্ত মুসল্লিবৃন্দ, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা, যিনি অব্যয় অক্ষয়, যিনি আমাদেরকে জুম্মার দিনে জুম্মার সালাত আদায়ের উদ্দেশ্যে নিজ নিজ কর্মস্থকে বন্ধ রেখে পরকালের পুজোর আশায় আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছেন, যিনার প্রশংসা করে শেষ করা যাচ্ছে না, যায়নি যাবে না, তাই শুকরিয়া যাপন সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং তারপরে পরে সারা বিশ্বের নবী, নবীদের নবী, তাজদারি মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি দরুদ সালাম শান্তি দ্বারা বর্ষিত হোক। সকলে বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে যে টপিকস নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গীবতের প্রকারভেদ, অর্থাৎ পরনিন্দা, গীবত, চুগলি, চহমত। আজকে এ বিষয়ে আলোচনা করব সংক্ষিপ্ত সময়ে, সংক্ষিপ্ত আকারে ইনশাআল্লাহ আজিজ, ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মানুষ সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত হিসাবে। তিনি পৃথিবীতে অনেক প্রাণী সৃষ্টি করেছেন, তার মধ্যে সবচাইতে সর্ব উত্তম হচ্ছে মানুষ। একথা আমরা কম বেশি প্রত্যেকে জানি। এবারে কথা হচ্ছে এটাই যে এই মানুষের মধ্যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি উদাহরণ দিয়ে বলছেন, এই মানুষ কিন্তু তখনই মানুষ হবে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আহকামকে পালন করবে। মানুষ তখনই সর্বোত্তম মানুষ হবে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে পালন করবে। এর বিপরীত যদি যায় তাহলে সে চতুষ্পদ জন্তু, এবং চতুষ্পদ জন্তু বলতে নয়, তার থেকে বেশি খারাপ, তার থেকে বেশি নিকৃষ্ট। এ কথা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন। এবারে কথা হচ্ছে এটাই, যে আমরা মানুষ, তো মানুষ পৃথিবীতে বসবাস করতে গেলে, বসবাস করতে হলে এক অপরের সঙ্গে মেলামেশা করতে হয়। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী, স্কুল ফ্রেন্ড, বিজনেসের ফ্রেন্ড ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ একটা মানুষ মোটামুটি না হলেও ষাট বছরের জিন্দেগি, এই ষাট বছরের জিন্দেগিতে না হলেও কম বেশি তার মানুষের সঙ্গে চলাফেরা করতে হয়, মোটামুটি না হলেও দেড়শো, দুশো বা পাঁচশো লোকের সামনে, তাদের সামনে কথোপকথন করতে হয়। আর মানুষ ষাট বছরের জিন্দেগিতে না হলেও আপনার হাজার হাজার মানুষের সঙ্গে পরিচয় হয়। এবারে কথা হচ্ছে এটাই যে এই হাজার হাজার মানুষের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হচ্ছে সেই সর্বোত্তম ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আহকামকে পালন করার সাথে সাথে মানুষের চুগলি চহমত থেকে দূরে থাকলো। এবারে আপনাকে আমি বলি যে আমি যখন ক্লাস ফোরে পড়ি তখন লাইফ সায়েন্স একটা সাবজেক্ট আছে, আপনারা কম বেশি প্রত্যেকে জানেন। তো সেই ক্লাস ফোরে আমি পড়েছিলাম যে মানুষের অপর জীবনের নাম হচ্ছে পানি, মানে লাইফ, মানুষের অপর নাম হচ্ছে প্রাণীর নাম, অপর নাম হচ্ছে প্রা মানে পানি। পানি মানুষ যদি পান না করে তাহলে সে কিন্তু বাঁচতে পারে না, এটা লাইফ সায়েন্স বলছে। কিন্তু এখন বর্তমানে অনেক আলেম ওলামা বলছে, বা আমার ক্ষুদ্র জ্ঞানে আমি বলি, মনে করি যে যেমন মানুষ পানিকে আপনার গ্রহণ করছে বা মানুষ পানিকে যতটা মূল্য দিচ্ছে, যেমন ঠিক একইভাবে একজন মানুষ আর একজন মানুষের চুগলি চহমত গীবত না করলে সেও বাঁচতে পারে না। এখন আপনি শুধু আমি বলে নয়, আপনি বলেই নয়, প্রত্যেকটা মানুষ এর মধ্যে জর্জরিত হয়ে আছে। এবার আপনাকে আমি বলি যে এখানে যতজন মানুষ বসে আছেন, কম বেশি কেউ না কেউ, আপনারা যতজন মানুষ বসে আছেন, না হলেও এখানে অনেক মানুষই পাঁচ ওয়াক্তে নামাজি, আল্লাহর হুকুম পালন করে, মোটামুটি না হলেও পাঁচ ওয়াক্তে নামাজি। কিন্তু এখানে কিন্তু বেনামাজি অনেকেই আছে, আবার নামাজি অনেকে আছে। কিন্তু এখানে যতজন ব্যক্তি বসে আছেন কম বেশি প্রত্যেকেরই এই ভাইরাসটা বা এই জঘন্যতম কাজটা ভরা রয়েছে। তারপরে আপনাকে আমি আরেকটু বলি যে আপনি মানুষ বা আমি মানুষ, আমি যদি নামাজ ছেড়ে দিই, চরম একটা অন্যায় করলাম, আমি আল্লাহর হুকুমকে পালন করলাম না। তারপরে আমি মানুষ যদি বুঝতে পারি যে আমি এতদিন থেকে নামাজ থেকে বিরত হয়ে আসি, আমি আল্লাহর হুকুমকে পালন করছি না, একটা নিজেকে কেমন লাগছে। তো যখন আমি ভুলটা বুঝতে পারলাম, আমি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এসে মসজিদে এসে যদি দুরাকাত সুন্নত আদায় করার পর যদি আমি হাত তুলে দোয়া করি, যদি আমি তোবা ইস্তেগফার করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি এতদিন বসবাস করলাম, ভুল করেছি, আমি নামাজ পড়িনি, আপনি আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ক্ষমা করে দেবেন, চাইলে ক্ষমা করে দেবেন। এবারে কথা হচ্ছে যে আমি আবার মানুষ, আমার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে আমি নেশাদার দ্রব্যের মধ্যে জর্জরিত হয়ে আসি, মানে আমি মদ বলেন, গাঁজা বলেন, হেরোইন বলেন, নেশাদার দ্রব্য যা আছে, আপনি বিড়ি, সিগারেট, তামাক, জর্দা ইত্যাদি ইত্যাদি বস্তুর কথা বলেন না কেন, এই বস্তুগুলো যদি আমি নিজে ভক্ষণ করি, ভক্ষণ করতে করতে কোনো এক সময় আমার আল্লাহর দিকে ধ্যান চলে গেছে, মানে আমি বুঝতে পেরেছি আমি একটা খারাপ খারাপ রাস্তাতে আছি, আমি যে কাজটা করছি, যে জিনিসটা আমি ভক্ষণ করছি সেটা ঠিক করছি না আমি। এমন তো সময় আপনি যদি বুঝতে পারেন, বুঝতে পারার পর আপনি যদি একবার খালিস নিয়তে বলেন আস্তাগফিরুল্লাহ, আমি আর কখনোই এই জঘন্য কাজগুলো, এই জঘন্য গুণাগুলো বা জঘন্য দ্রব্যগুলো আমি কখনোই আর ভক্ষণ করব না, কখনোই আমি শ্রবণ করব না, এই বলে যদি আপনি একবার খালিস নিয়তে আস্তাগফিরুল্লাহ বলেন, তাহলে আল্লাহ বলছেন যে আপনার গুনাহ খাতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ক্ষমা করে দেবেন দেবেন আপনার এই গুনাহ করার কারণে যত গুনাহ হয়েছে এই গুনাহগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নেকিতে পূর্ণ করে দেবেন। এটা হচ্ছে ইস্তেগফারের নিয়ম, মানে ইস্তেগফারের একটা ফজিলত। এবার আপনাকে আমি বলি, এই হচ্ছে একটা আপনার গুনার কথা আমি বললাম, এটা একটা হারাম বস্তু, হারাম কাজ। আবার চুগলি, চহমত মানে পরনিন্দা, গীবত, এটাও কিন্তু একটা হারাম বস্তু, এটা হারাম, এটাও একটা হারাম কাজ। এবারে কথা হচ্ছে যদি আপনি যে কোনো গুনাহ করেন না কেন, যে কোনো গুনাহ করেন না কেন, যদি আপনি আল্লাহর কাছে ডাইরেক্টলি বলেন আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি ভুল করেছি, তুমি ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দেবেন। আপনার সমস্ত ভুলগুলোকে, সমস্ত গুনাহগুলোকে নেকির দ্বারা পূর্ণ করে দেবেন। এবারে কিন্তু এখানে কিন্তু যদি আপনি, আমি মুসলিম, আমার বিরুদ্ধে যদি কখন আপনি গীবত করেন, আমি মুসলিম, যদি আমার বিরুদ্ধে আপনার, আমি ভাই, যদি আপনার আমার বিরুদ্ধে আপনি যদি একটা খারাপ মন্তব্য করেন, তাহলে আপনি শুনেন, যদি আপনি মনে করেন যে আমার তো গীবত, পরনিন্দা এইগুলো ছাড়া দিন অতিবাহিত হয় না, আমি বুঝতে পারছি এগুলো করা ঠিক না, আমি ছেড়ে দিচ্ছি এইগুলো, আমি কোনো লোকের সঙ্গে মিশবো না, কারো বিরুদ্ধে কথা বলবো না, এটা যদি মনে করে আপনি যদি আস্তাগফিরুল্লাহ বলেন, যদি আপনি মসজিদে আসেন, মসজিদে যতই সিজদা করেন না কেন আল্লাহ যদি ক্ষমা করেন, কিন্তু আপনি যদি আমার সম্পর্কে যদি গীবত করেন, আমার সম্পর্কে যদি পরনিন্দা করেন, তাহলে সেটা গুনাহ, আপনার ক্ষমা হবে না। প্রথমত আপনাকে আমার কাছে আসতে হবে যে আব্দুস শুকুর, আমি তোমার বিরুদ্ধে এই কথাগুলো বলেছি, আমি তোমার জন্য এই গীবত করেছি, তুমি আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করে দাও। যদি আমি যদি ক্ষমা করি তাহলে আপনার ক্ষমা হবে, নচেত আপনার ক্ষমা হবে না। তাহলে আমি আপনাকে বুঝাচ্ছিলাম এটাই যে গীবত এমন একটা গুনাহ, গীবত এমন একটা জঘন্যতম অপরাধ, আপনি চাইলেও কিন্তু ক্ষমার চাইলেও কিন্তু ক্ষমার আপনার রাস্তা নেই, আপনি পাবেন না, আপনি রাস্তা খুঁজে পাবেন না। আবার আপনাকে আমি বলি যে ধরেন আমি ধরেন যে আমি হারামের মধ্যে যুক্ত হয়ে আছি, মানে আমি জুয়ার মধ্যে বলেন, আমি সুদের মধ্যে একদম জড়জড়িতভাবে আছি, যে আমার সুদ ছাড়া দিন অতিবাহিত হয় না। সকালবেলাতে আমার হাতের টাকা গুনতে হয় সুদের টাকা, আমি ডাইরেক্টলি সুদ খাটাচ্ছি। আমার বয়স পঞ্চাশ বছর হয়ে গেছে, পঁয়ষট্টি বছর হয়ে গেছে, আমি ছোট থেকে বড় পর্যন্ত আজ পর্যন্ত আমি সুদ না হলে আমার পেটে ভাত যায় না। আমি সুদের দ্বারা টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব কিছু করে নিলাম। আমি এতদিন ভুল রাস্তায় ছিলাম, আমার এতদিনে চোখ খুলেছে, আমার কিছুটা ধারণা মানে ধারণা হয়েছে যে এই জিনিসগুলো করা ঠিক নাই, ঠিক নয়। কারণ সুদ হচ্ছে এমন একটা জিনিস যে যদি যদি আপনি সুদ খান, যদি আপনি সুদের মধ্যে জর্জরিত হয়ে পড়েন, তাহলে এর আপনার গুনাহ হচ্ছে এটাই, এর আপনার এ হচ্ছে এটাই যে যদি আপনি সুদ খান তাহলে ডাইরেক্টলি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে নাফরমানি করলেন, ডাইরেক্টলি আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নাফরমানি করলেন। ডাইরেক্টলি আপনি যদি সুদ খান, সুদের মধ্যে জর্জরিত হয়ে থাকেন, আপনি ডাইরেক্টলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে ফাইট করলেন, যুদ্ধ করলেন। তা সত্ত্বেও তা সত্ত্বেও যদি আপনার জ্ঞান হয়, যদি কখনো আপনি ভাবেন যে ভুল বুঝতে পারেন যে আমি এতদিন সুদের সুদের মধ্যে যুক্ত হয়ে আছি, আমি এতদিন আপনার লটারির মধ্যে যুক্ত হয়ে আছি, আমি এতদিন জুয়ার মধ্যে যুক্ত হয়ে আছি, এই কাজটা কেমন একটা মনে হচ্ছে, আমাকে লোকে খারাপ বলছে, আমাকে মানুষ সম্মান করছে না, মানুষ আমাকে একদম ছোট নিচে দেখছে, ছোট লেখি পনেরো আমি করছি, আমার কাজটা করা ঠিক হচ্ছে না। এমতো সময় যদি আপনি আল্লাহর কাছে একবার আস্তাগফিরুল্লাহ বলেন, একবার আস্তাগফিরুল্লাহ বলেন খালিস নিয়তে, আমি যদি আপনি যদি তখনই আপনি যদি তখনই সেই সুদ থেকে বেরিয়ে আসতে পারেন, তাহলে আপনার যত গুনাহ আপনি করেছেন সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ক্ষমা করে দিবেন। সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কি করে দেবেন? ক্ষমা করে দিবেন। তারপরে আপনি সুদ খাওয়ার সাথে সাথে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি দ্বারা পূর্ণ করে দেবেন। কিন্তু যদি আমার বিরুদ্ধে হোক, আপনার কোনো মুসলিম ভাইয়ের বিরুদ্ধে হোক, যদি আপনি কখনো চায়ের দোকানে হোক, কখনো রাস্তাঘাটে হোক, কখনো আড্ডাখানাতে হোক, যদি আপনি বলেন যে আব্দুস শুকুর আজকে এই কাজটা করেছে, আব্দুস শুকুর আজকে কোনো মেয়ের অন্য ধরে টেনেছে, আব্দুস শুকুর আজকে এই মেয়ের সঙ্গে কথা বলছে, আব্দুস শুকুর আজকে এ করেছে, তাহলে আপনার ক্ষমা নেই যতক্ষণ না আমি ক্ষমা করব। তাহলে আপনাকে আমি এতগুলো উদাহরণ দিয়ে একটাই কথা বুঝালাম, একটাই কথা বুঝালাম যে পৃথিবীতে এই পরনিন্দার থাকে থেকে শিরকের মতো, এই শিরকের কথা বাদ, আপনার মানুষের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই গুনার মধ্যে দুটো ভাগে ভাগ করেছেন। একটা হচ্ছে যে হুকুকুল্লাহ, আল্লাহর সাথে আল্লাহর হক, এবং হুকুকুল ইবাদ, আর এটাই হচ্ছে হুকুকুল ইবাদ। যদিও আল্লাহ ক্ষমা করে, যদি আপনি যদি কখনো ক্ষমা না করেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ক্ষমা করবেন না, আল্লাহর অপশন নেই ক্ষমা করার এখানে। তাহলে আপনাকে আমি এই গীবতের প্রকারভেদগুলো বললাম যে গীবতের কত ভয়াবহতা আছে, কত হাদিস কোরআন আছে। আপনি যদি গীবত করেন আপনার কি হবে, আপনি গীবত করলে আপনার ক্ষতি কী হবে, একাধিক হাদিস আছে, একাধিক কোরআন আছে, বলে শেষ করা যাবে না। তো সম্মানিত উপস্থিতি, আপনাকে আমি এতক্ষণ বুঝালাম যে গীবতের প্রকারভেদ, যে গীবত করলে মানুষের কি ক্ষতি হয়, এটা আপনাকে আমি হালকা করে বুঝালাম। এবার আপনাকে আমি এটাও বলবো যে এখন আমরা মানুষ, যে অনেক মানুষকে দেখা যায়, অনেক মানুষকে দেখা যায় যে সে ঘামান্ডিভাবে, সে অহংকারের সাথে বলে যে আমি সাদ্দাম, আমি বাপের বেটা সাদ্দাম, আমি কাউকে ভয় করে চলি না, আমি মুখে মুখে পরনিন্দা করি, মুখে মুখে আমি তাকে কথা কথা বলে দিই, সে কষ্ট পেল সে কষ্ট পেল না, এদিকে আমি তাকিয়ে দেখি না, আমি কেন ভয় করব, আমি তাকে ডাইরেক্টলি কথা বলবো। মানে সে এই ঘামান্ডি নিয়ে, এই বাক্য নিয়ে, এই কথা নিয়ে সে এমনভাবে বলে। এবার আমি তাদেরকে বলি যে আপনি যদি কখনো মহাগ্রন্থ আল কুরআনুল করিম সূরাতুল হুমাজা, এই সূরাটা কেবলমাত্র যদি আপনি পড়েন, এই সূরাটা যদি আপনি কেবলমাত্র পড়েন, তাহলে আপনার চক্ষু খুলে যাবে। তাহলে আপনি হয়তো আর কখনো কোনো মানুষকে কটুভাবে কথা বলবেন না, আপনি হয়তো কখনো মানুষকে একটা ভেবেচিন্তে কথা বলবেন, যদিও বা সে এটা করছে তাও হলেও আপনি একটা পরামর্শ দিবেন, আপনি তাকে একটা ভালো কাজের কথা বলবেন যে তোমার জন্য এটা করা ঠিক নয়, তুমি এইভাবে করো, আপনি হয়তো বলবেন, কিন্তু আপনি কখনোই তাকে এইভাবে বলতে পারেন না যে তুই কেন এরকম করলি। সম্মানিত উপস্থিতি, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন সূরাতুল হুমাজা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যে দুর্ভাগ্য সেই ব্যক্তির জন্য, দুর্ভাগ্য সেই ব্যক্তির জন্য যে সামনে এবং পিছনে, যে পশ্চাতে এবং সামনে লোকের নিন্দা করলো, লোকের খারাপ কথা বলল।
দুর্ভাগ্য ওই ব্যক্তির জন্য যে মানুষের বিপরীতভাবে মানুষের পিছনে কথা বলল, এবং মানুষ দুর্ভাগ্য তার জন্য যে মানুষের সামনাসামনি ডাইরেক্টলি কথা বলল। তাহলে এই আয়াত যদি আপনি তাফসির দেখতে চান, যদি আপনি তাফসির দেখতে চান তাহলে আপনার চোখ দিয়ে পানি চলে আসবে, যদি আপনি মনোযোগ দিয়ে তাফসিরটা দেখেন। সম্মানিত উপস্থিতি, বলবো কি যে গীবত এমন মধ্যে আমাদের মধ্যে জর্জরিত এমন হয়ে আছে যে যেমন আমরা মানুষ মানে প্রাণের অপর নাম হচ্ছে পানি, জীবনের অপর নাম হচ্ছে পানি, মানে পানি, ঠিক একইভাবে আমরা এটাও মনে করেছি যে মানুষের অপর নাম বাঁচতে গেলে মানুষকে গীবত না হলে চলবে না, এটা আমরা মনে করি। আবার ভাবেন আপনি কখনো যে এখন আমি ইমাম সাহেব, আমি এখন মাসে দশ হাজার টাকা কামাচ্ছি, পনেরো হাজার টাকা কামাচ্ছি বা কুড়ি হাজার টাকা কামাচ্ছি, হচ্ছে আমি কোনো না কোনো না কোনোভাবে আপনি আমি যদি মাসে পঞ্চাশ হাজার টাকা কামাই সেখানেও দোষ, যে কীভাবে কী করছে এই করছে, হারামের মধ্যে যুক্ত হয়েছে হয়ে আছে, এই নিয়ে ব্যস্ততার মধ্যে আমরা পড়ে আছি। আমি আপনাকে বলি যে প্রথমত আপনি যদিও বা তার পূর্বে আমি একটা কথা বলি যে একজন সাহাবী তিনি বলছেন যে পাহাড়ের সবচাইতে বড় পাহাড়ের মধ্যে উঠে তিনি বলছেন যে আমি আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহ, আমি এই জীবকে ধরে তিনি বলছেন রে জীব, তুই সত্য কথা বল, তুই সফলতা পাবি, এবং তুই চুপ থাক, তো লাঞ্ছিত হওয়ার পূর্বে নিরাপত্তা পাবি। তিনি বলছেন বড় একটা পাহাড়ের উপরে চেপে যে এই জীবকে ধরে এইভাবে তিনি বলছেন যে এরে জীব, তুই সত্য কথা সর্বদা তুই সত্য কথা বল, যদি তুই সত্য কথা বলিস তাহলে তুই সফলতা তোর আসবেই আসবে, আর যদি তুই মানে যদি তুই মিথ্যা কথা বলিস বা এই জীব থেকে তুই যদি সংযত না থাকতে পারিস তাহলে তোকে লাঞ্ছিত বঞ্চিত হতে হবেই হবে। তাহলে এই জীব, এই জীবের ভয়াবহতা অনেক। এই জীবের দ্বারা মানুষ চুগলি, চহমত, মিথ্যা কথা, ধোকাবাজি, চুগলখোর, গাল ফজত এই মুখ দ্বারাই কিন্তু করে। আবার এই মুখ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির আজকার করে, এই মুখ আবার মহাগ্রন্থ আল কোরআনুল কারীম তেলাওয়াত করে, এই মুখ দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিল হয়, আবার এই মুখ দ্বারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে দুশমনি হয়ে যায়। তাহলে এই জবানকে বা এই জীবকে সংযত রাখা প্রত্যেক মুসলিমের কর্তব্য এবং নিজ নিজ দায়িত্ব। যদি আপনি এই জীবকে সংযত রাখতে পারেন, নিজের আয়ত্ত রাখতে পারেন, তাহলে আপনি একজন ইমানদার, তাহলে আপনি একজন সঠিক মুসলিম, নচেত আপনি সঠিক মুসলিম হতে পারবেন না। একাধিক হাদিস রয়েছে, আপনাকে আমি পরে পরে জুম্মাতে বা কখনো না কখনো আপনাকে আমি জানাবো ইনশাল্লাহ। তো আপনাকে আমি যেটা বলতে চাচ্ছিলাম এটাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সূরাতুল কফ সূরা নম্বর পঞ্চাশ আয়াত নম্বর এগারোর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, যে মানুষ যে কথাই বলে না কেন, মানুষ যে কথাই বলে না কেন তার জন্য দুটো তৎপ্রহরী তার নিকটেই রয়েছে। মানুষ যে কথাই বলে না কেন তার জন্য তা লিপিবদ্ধ করা হয়। মানে হয়তো আপনাকে আমি বুঝাতে পারলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে আপনি যে কথাই বলেন না কেন, আপনি যদি একবার আল্লাহ বলেন সেটাও আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মোতাবেক দুজন ফেরেশতা আপনার এই কাঁধে উপস্থিত হয়ে আসে, আপনার আমল নামাতে, আপনার কাবিল নামাতে সেটা লিপিবদ্ধ করা হয়, সেটা লেখা হয়। আবার আপনি যদি কখনো বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে কি হবে, সেটাও কিন্তু লেখা হয়। আবার আপনি কখনো যদি বলেন যে এই ব্যক্তি এ করেছে, এই এর স্ত্রী এ এই করেছে, এর স্ত্রী এর সঙ্গে কথা বলছে, এই স্ত্রী এর সঙ্গে বেরিয়ে গেছে, আপনি যদি এই বাক্যগুলো বলেন না কেন তাহলেও কিন্তু আপনার সেটা লিপিবদ্ধ করা হবে। আপনি যদি কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য জিকির আজকার করেন না কেন সেটাও আপনার জন্য লিপিবদ্ধ করা হবে। আবার আপনি যদি কখনো কারো নামে খারাপ কথা বলেন, যদি আপনি কখনো কারো নামে মিথ্যাচার করেন, যদি আপনি কখনো কাউকে গালি দেন, তাহলে সেটাও কিন্তু লিপিবদ্ধ করা হবে এবং কাল কিয়ামতের মাঠে আপনাকে জবাবদিহি করতে হবে। সম্মানিত উপস্থিতি, এর জন্য আমরা যদি দেখি সূরাতুন নূর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতিহিম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে ইয়াউমা তাশহাদু, ইয়াউমা মানে সেদিন, মানে কাল কিয়ামতের দিন, তাশহাদু মানে সাক্ষী দেবে, আইদিহিম এবং আলসিনাতিহিম এবং তার এই মুখ তার বিরুদ্ধে সাক্ষী দেবে, ও আইদিহিম এবং তার এই হাত তার বিরুদ্ধে সাক্ষী দেবে, ও আরজুলুহুম এবং এই পা তার বিরুদ্ধে তাকে সাক্ষী দেবে, ও বিমা কানু ইয়ামালুন যেটাই সে করেছিল না কেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বুঝাচ্ছেন যে আপনার ষাট বছরের জিন্দেগিতে, আপনার ষাট বছরের জিন্দেগিতে আপনি যেটাই করেন না কেন, আপনি যেইভাবেই কর্ম করবেন না কেন, আপনি যেইভাবে মানুষের সাথে উঠা বসা চলাফেরা করবেন না কেন, সেটাও কিন্তু আপনার বিরুদ্ধে কথা বলবে। আপনি যদি এই মুখ দ্বারা কাউকে গাল বুজত করেন, এই মুখ দ্বারা যদি কাউকে ধমক দেন, এই মুখ দিয়ে যদি আপনি কাউকে কটু কথা বলেন, এই মুখ দিয়ে যদি আপনি কাউকে অপমান করেন, অবহেলা করেন, তাহলে আপনার এই মুখ, আপনার এই মুখ কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বিরুদ্ধে কথা বলবে। আপনি যদি এই হাত দ্বারা কখনো কাউকে যদি আপনি একটা চোর মেরে আঘাত করেন, তাহলে আপনার এই হাত কাল কিয়ামতের মাঠে আপনার বিরুদ্ধেই কথা বলবে যে একে তুমি কিভাবে জান্নাতে দিতে পারো। এই হাত দ্বারা সে মানুষকে অন্যায়ভাবে মানুষকে অত্যাচার করেছে, জুলুম করেছে, মানুষকে মেরেছে, তুমি কিভাবে তাকে জান্নাতে দিতে পারো? আপনি এই পা দিয়ে যদি কখনো খারাপ কাজের দিকে যান, যদি আপনি এই পা দিয়ে কখনো যদি সুদের দিকে যান, আপনি এই পা দিয়ে যখন জিনার মধ্যে জিনার দিকে যান, আপনি এই পা দিয়ে কখনো যদি আপনি হারাম কাজের দিকে যান, আপনার এই পা আপনার বিরুদ্ধেই কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তিনি জবাবদিহি করবেন যে তুমি তাকে জান্নাতে দিতে পারো না। সে এই পা দিয়ে সে এমন এমন কাজ করতো, এই পা দিয়ে সে এমন এমন কাজ করতো যার দ্বারা অন্য মুসলিমরা নিরাপদে থাকতো না, অন্য মুসলিমরা কষ্ট ভোগ করতো, তুমি তাকে কখনোই জান্নাতে দিবে না। অর্থাৎ বোঝা যাচ্ছে যে আপনার কর্মতে আপনার কর্মতে যদি কোনো ত্রুটি থেকে থাকে, আপনার কর্ম দ্বারা যদি কোনো মুসলিম হোক কোনো অমুসলিম হোক, যদি আপনার কর্মের দ্বারা যদি দুঃখ কষ্ট পেয়ে থাকে, আপনার মুখ দিয়ে হোক, অর্থাৎ আপনার অঙ্গ প্রত্যঙ্গ, শরীর থেকে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যদি আপনি অন্যায়ভাবে কাজ করেন না কেন, আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যেকটা পঙ্গ আপনার কাল কিয়ামতের মাঠে আপনার বিপরীত হয়ে দাঁড়াবে। সম্মানিত উপস্থিতি, সময় শেষ হয়ে গেছে। একটাই কথা বলবো পরিশেষে, যে আপনারা কথা বলার পূর্বে একটু ভেবেচিন্তে কথা বলবেন এবং কাউকে ধমক দেওয়ার পূর্বে একটু ভেবেচিন্তে ধমক দেবেন এবং কাউরের বিরুদ্ধে কথা বলার পূর্বেও আপনি একটু চিন্তা ভাবনা করে বলবেন। কেননা যদি আপনি বলে থাকেন তাহলে যদিও বা আপনার অন্যায় হয়ে যায়, যদি বা আপনি কারোর নামে নিন্দা করে থাকেন, যদি বা আপনি কাউকে ধমক দিয়ে থাকেন, যদি বা আপনি জুলুম অত্যাচার করে থাকেন, তাহলে আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, আমার অঙ্গ প্রত্যঙ্গ বলে নাই, অন্য কোনো মুসলিম অঙ্গ প্রত্যঙ্গ বলে নয়, আপনার অঙ্গটাই কাল কিয়ামতের মাঠে আপনার নালিশ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পরিশেষে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাদেরকে এই জঘন্যতম গুনাহ থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন, সকলে বলি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরও দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাদেরকে এই পরনিন্দা, এই গীবত তহমত থেকে আপনি আমাদেরকে হেফাজত রাখেন, সকলে বলি আমিন। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরও দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাদেরকে আমাদের এই জুবান থেকে আমাদেরকে হেফাজত রাখেন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।